আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
চালটাকে পৌঁছে দিল, কি বলবেন?
এক নম্বর ওয়ার্ডে আমাদের বিহার এলাকায় যে স্টেডিয়ামটা, ইনডোর স্টেডিয়ামটা আমরা দেখেছি বামফ্রন্টের আমলেই এটা কাজ আরম্ভ হয়েছিল, কিন্তু সেই কাজ শেষ হয়নি, অসম্পূর্ণ ছিল। তো আমরাও সরকার পরিবর্তনের পর আমরা দু হাজার এগারো সাল থেকে আমরা চেষ্টা করছি এটা করার জন্যে। তো যাই হোক, দেরিতে হলেও ওটা আমাদের বর্তমানে যিনি আমাদের আমাদের হুগলির যিনি এমপি আছেন, সেই এমপি অর্থানুকূল্য এবং আমাদের মাননীয় বিধায়ক তাদের অর্থানুকূল্যে এই স্টেডিয়ামটা সম্পূর্ণ হতে চলেছে। তার শুভারম্ভ হবে আগামীকাল। এমপি ম্যাডাম কাছে আমাদের প্রস্তাব ছিল, তিনি যেমন মান্যতা দিয়েছেন প্রায় সত্তর লক্ষ টাকা, এবং পাশাপাশি আমাদের এমএলএ সাহেব তথা রাজ্যের মন্ত্রী তার অর্থানুকূল্যে প্রায় তিরিশ লক্ষ টাকার উপর এই মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়ে কাজটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল তার শুভারম্ভ হবে। এটা চন্দ্রনগরের মানুষের কাছে একটা সুখবর যে বহুদিন একটা অসমাপ্ত হয়ে পড়েছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে, সেই কাজটি আমাদের বর্তমান সরকারের অর্থানুকূল্যে, বর্তমান সরকারের প্রচেষ্টায়, আন্তরিকতায় আমাদের কাজটা শেষ হতে চলেছে। আমরা চন্দননগরের কর্পোরেশনের পক্ষ থেকেও আমরা খুব খুশি। আমরা এটা নিয়ে অনেকদিন থেকেই চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের যেহেতু অনেক অর্থটা অনেক বেশি, সেগুলো আমাদের কর্পোরেশনের আমরা পাইনি, সেগুলো সাহায্য করতে পারিনি। বিধায়ক এবং মাননীয় মাননীয় সাংসদ তাদের যৌথ উদ্যোগে মূলত এই কাজটা কমপ্লিট হতে চলেছে। আমরা
সাংসদের তহবিলে কত টাকা দেওয়া হলো?
সত্তর লক্ষ টাকা হচ্ছে, আর এমপি যেটা বাকি ছিল অবশিষ্টটা আমাদের বিধায়ক তহবিল থেকে
বিধায়কের কত দিয়েছে?
তিরিশ এক কোটি টাকা তো প্রজেক্ট আছে। আরো কিছু যা খরচা হয়েছে কর্পোরেশন আছে, তার সঙ্গে সহযোগিতা আছে,
এটা বহু প্রতীক্ষিত দিবস।
বহু প্রতীক্ষিত একটা। ধন্যবাদ।